ভাই ইয়া করিস যাবার সময় না শুনি শুনি যাস তোমার ঘর আমার কথা কই
হ্যাঁ ভাবি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, ভাবির কথা কি ফেলা যায়, চুপ করে শুনি যায় বেলা।
কি করবো, পাগলাটা আমার বোঝে গেছে না, মাথা একদম ঠকায় কি একেবারে আটা।
আচ্ছা
হুম
তুলে নিয়ে টেনশন করেন না।
মুই অসীম চুপ করি
না করছ রে তুই, আর মানুষ কিছু বুঝিস না,
দে
দেখ
তুই মোর একটা ছোট বড় দেখ ভাইটা তুই না দেখিস।
ভাবি, ভাই যেন পান দাও।
হ্যাঁ পান খাইবি না না খাইবেন
পান খানো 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 খানো। একটা কিন্তু কথা ফজলু ভাই,
হ্যাঁ কাসেম ভাই, হ্যাঁ
জলি
কি হয়?
টাকা কিন্তু তোকে মুই তিন লাখ দেয় আপাতত।
হ্যাঁ আজকে তিন লাখ দিবেন?
হ্যাঁ, আর তিন লাখ কিন্তু পরে দেব।
হুম, হ্যাঁ তিন লাখ কদিন পরে দিবেন?
হ্যাঁ, আর এখন বল পান খালু।
হুম, হ্যাঁ পান খানু তো, হ্যাঁ
হ্যাঁ, যদি ভাইয়া টাকা পয়সা খরচ করে মেম্বারটা না হং মিস জলি, তাহলে এই নগুল দেখেছেন না, নগুল কিন্তু তোর মুকুট ড্যাম ঢোকি
হুম হুম হ্যাঁ নগল।
আই উলে কেন মাইচুক কয়ছে? হ্যাঁ আল্লাহ বেটা হওয়া কথা।
দিয়া পান কিন্তু আমি একেবারে আনিম ভেতর থাকি।
হ্যাঁ
আরে ভাই যার পান খাম তার গান গাম, মোর কথা হলি একদম।
হ্যাঁ
হ্যাঁ মুই তো আর ওই নাকি আর ভাই মুই সুটারু হয়ে যাও, মোর ধর্ম ইমান ঠিক আছে ভাই রে,
আর সেইটা বিয়া না।
ঠিক আছে,
দে
মুই ইমান সুরা নমাও, মোর কথা হইল কোনটা শুন।
তাহলে ভালো হইতে ফজলু ভাই।
দে দে, এখন এখন একটা এখন একটা স্লোগান দে, কি কইস, একটা স্লোগান দে।
ফজলু যে মোর ভাই, এটা সন্দেহ হয়েছে। এ মোর মনে হয় ভাই নোহায়, বুঝছেন? টাকার কারণে এই দেখেন চামচা হয়েছে, চামচা।
এই রিমান, তুই ভাই কোনো কিছু করু নাকি রে? হ্যাঁ, বাকি বসে বসে করিস। হ্যাঁ,
এই রে শুনছি মনে হয় নয় ভাই কাসিম ভাই, নয় ওটা গালা না খেখরানো তো ওই জন্য নয়, কিছু নয়।
হ্যাঁ
ওই লিমন, হ্যাঁ ভাই, ওই আমাকে সাগর না ভাসাম নেই।
হ্যাঁ ভাবি, না ভাবি,
দেখো দেখো আর কাসিম ভাই এলে কে আবু এলে কেমন কথা বুড়ে?
হ্যাঁ ক ভাই, মুই আমি ঘর কাম করছুম ভাই, কও।
আর মুই তো নিজের ভাইয়ের মতো না, তো ছোট ভাই বুঝিস না।
ও ভাবি, ও ভাবি, ফজলু ভাই থাকতে বুঝছেন, হলেও কোনো টেনশন করে লাগবে না,
আর সেইটা না,
হ্যাঁ
বুঝছেন?
আরে সেইটা না নিজের মনে করে থাকেন রে।
ফজলু ভাইয়ের ওপর কোনো ভরসা নাই।
বাদ দাও, তোমার ভাই আমার ভাই আবুল মোহাম্মদ আবুল কাসেম ভাই, কাসেম ভাইয়ের মার্কা কুলে মার্কা, ঠিক আছে না?
কাসেম ভাই, কাসেম ভাই, কাসেম ভাই, কুলে হ্যাঁ, কুলে
মার্কা কি রে?
কুলা কুলা
আরো জোরে,
কুলে
মার্কা,
আরো জোরে,
কুলে
মার্কাটা ভালো এবার।
কাসেম ভাইয়ের মার্কা।
কুলে
হ্যাঁ কুলিয়া মার্কা, কুলিয়া
কা
কুলে।
মার্কা ভাই, কুলিয়া মার্কা। হ্যাঁ এই রকম যেন সম্পর্ক আগে বন্ধ সহ দিবেন না।
ওটা তো চিন্তা করে লাগবে না, এখন যাও এলাকার লোক বোঝেন তোমার।
হ্যাঁ
হ্যাঁ বুঝেছ, সন্ধ্যার সময় আসবে সাত দোকান।
হ্যাঁ হ্যাঁ টাকা দিলে কখন? দোকানত, দোকানত।
ওই
আচ্ছা আয় নেমান, আয় যা তো লোকগুলো।
ফজলু, হ্যাঁ ভাই, ওই ওই তোর মসির বেটা ভাই, ফুফুর বেটা ভাই গিলে আছে না, তোর মামুর বেটা ভাই গিলে, ওই দাদা, ওই ওই উল্লেখ না কোষ দে তো, তোরা তোমার আয়ত্তি এলাং আসছে যত ওটা করেন করেন নে নিজেদের মধ্যে না কোষ ভাই, কোষ না দয়া করেন নে, কি করবু মোর ব্যস্তটা ওটা পাগলা ম্যান্ডেল, ওই দি ইলেকশন দি কি পাইছি রে, ওই এবার যে কি যে আটাই ভাসছি হোক, এইলে বুদ্ধি তো কাইটে দিলে।
আবু।
আর কই না নিন্দু তো কয় মই নেম বাড়ির যাই স্বপ্ন পায়। আর মুখ ধরি এক ধরি মোর খুব একেবারে কি করম হোক, ব্যস্ত হয় কেন যাবার চাইছে যাও, আল্লাহ যদি আর মনের আশা পূর্ণ করে, আল্লাহ যদি কবুল করি নেয়, হ্যাঁ তেমন হোক, কেন যাবার চাইছে যাও।
এ হে হে, দেখ তো কটা ডং, মোর মামার বেড়া ফুপুর বেড়া ভাই, ওমার কাসেম ভাইয়ের পাংসারা কোনটে পাইবে ঠাই, মুই যেটা কইম সেইটা। আরে উলাক পিস চলায় কাই বউ কাই চলায়? এই মুই ফজলু যতদিন আসু, মোর চোখ দুইটা যতদিন আছে ততদিন ওমার ভালো খাবার পাইবে। কেন এই মোর মার জমি টমি গুলো মুই ধরো নাই, যদি ধরো ওমার বাপের টুটিত ভাই পানি উঠবে। হ্যাঁ, কাসেম ভাই ভোট না দিয়ে কাক দেয় কি কাসেম ভাই?